Welcome my YouTube channel Geography Learning Plus Academy. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব Social Geography practical এর আরও একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে questionnaire on access to amenities in urban slum locality. আজকে এই টপিকটা নিয়ে তোমাদের সঙ্গে পুরোপুরি ডিটেলস আলোচনা করব। জিওগ্রাফি অনার্স যদি তোমাদের পেপার যদি Social Geography থেকে থাকে fourth semester, Calcutta University, West Bengal State University, Rabindra Bharati, North Bengal, Gourbanga, যে ইউনিভার্সিটি স্টুডেন্ট থেকে থাকো না কেন, যদি তোমাদের প্র্যাকটিক্যালে যদি Social Geography পেপারটা থেকে থাকে তাহলে কিন্তু আজকে কিন্তু তোমাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো আজকে তোমাদের সঙ্গে কিছু questionnaire প্রিপারেশন নিয়ে আলোচনা করব access to amenities in urban slum locality নিয়ে। এর আগের ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করেছিলাম socio economic status of urban slum locality নিয়ে। আজকে আলোচনা করব access to amenities in urban slum locality নিয়ে। ভিডিও শুরু প্রথমেই বলে রাখি, যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, নিচে দেওয়া বেল আইকনে ক্লিক করবে, তাহলে এই ধরনের বিভিন্ন ভিডিও তোমরা সরাসরি নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যাবে। আর যদি আজকে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করবে তোমরা কোথা থেকে দেখছো, কোন ইউনিভার্সিটির স্টুডেন্ট তোমরা, আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আর কি কি ভিডিও তোমরা পেতে চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তোমরা যত বেশি টপিক সাজেস্ট করবে তার উপর বেস করেই কিন্তু আমি কিন্তু বিভিন্ন ভিডিও তোমাদের সঙ্গে কিন্তু নিয়ে হাজির হব। আর আমাদের সোশ্যাল জিওগ্রাফির যে পেপারটা রয়েছে, এর আগে আমি questionnaire on socio economic status in urban slum locality নিয়ে আমি ভিডিও বানিয়ে দিয়েছি। Human Development Index নিয়ে আমার ভিডিও বানানো রয়েছে এবং জেন্ডার ডেভেলপমেন্ট ইন্ডেক্স নিয়ে ভিডিও বানানো রয়েছে। যদি তোমরা সেই ভিডিওগুলো এখনো দেখে না থাকো তাহলে আমি আমার এই ভিডিওর আই বাটনে দিয়ে দিচ্ছি এবং আমার চ্যানেলের যে ডেসক্রিপশন বক্সে রয়েছে সেখানে আমি ভিডিওর লিঙ্কগুলো দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু সরাসরি কিন্তু সেখান থেকে গিয়ে কিন্তু ভিডিওগুলো অতি অবশ্যই কিন্তু তোমরা দেখে নেবে এবং পরীক্ষার আগে কিন্তু প্র্যাকটিস করে যাবে। তো আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে questionnaire of access to amenities in urban locality নিয়ে আমরা আলোচনা করব। তো প্রথমে আমরা দেখব যে Access to amenities এই যে টপিকটার উপর বেস করে যখন যে আমরা questionnaire বানাই, সে questionnaire বানাতে গেলে কোন কোন জিনিসকে আমাকে লক্ষ্য রাখতে হবে। মানে কি, মানে আমাকে ফার্স্ট আমাকে প্রসেসটাকে আমাকে জানতে হবে যে কোন প্রসেসগুলোকে আমি ঠিকঠাকভাবে আমি দেখে বা চাক্ষুষ করে আমরা কোশ্চেনিয়ারটা বানাতে পারবো। প্রথম হচ্ছে কি, প্রথম হচ্ছে আমাকে অবজেক্টিভ সিলেকশন করতে হবে ফার্স্ট, যে আমি যে টপিকটার ওপরে আমি questionnaire প্রিপারেশন করছি তার পার্টিকুলার অবজেক্ট কি। তার পার্টিকুলার অবজেক্ট হচ্ছে Access to amenities. কোনো একটা পার্টিকুলার এরিয়া, সে কোনো একটা পার্টিকুলার এরিয়ার মধ্যে যে Access to amenities আমরা যেগুলো পাচ্ছি সেই Access to amenities গুলোকে আমাকে এইখানে আগে ফার্স্ট কিন্তু দেখতে হবে, মানে কি কি সুবিধা আমরা পাচ্ছি সেই সুবিধাটাই হচ্ছে আমার এইখানকার পার্টিকুলার অবজেক্টিভ।
তারপরে কি? তারপরে হচ্ছে আমার এরিয়া সিলেকশন। আমরা পার্টিকুলার কোন এরিয়ার ওপরে আমরা কাজ করছি সেই এরিয়াটাকে আমাকে সিলেক্ট করতে হবে। এবার সেটা হতে পারে আমার রুরাল এরিয়া হতে পারে, বা হতে পারে আমার সেটা আরবান এরিয়া হতে পারে। আমার যেই এরিয়া হোক না কেন আগে ফার্স্ট আমাকে এরিয়াটাকে সিলেকশন করতে হবে। তারপর আমাকে কি, তারপর আমাকে দেখতে হবে যে এর বেশ কিছু প্রবলেম আছে কিনা। তারপরে আমাকে দেখতে হবে প্রবলেম আইডেন্টিফিকেশন, প্রবলেম আইডেন্টিফিকেশন। এবার প্রবলেম আইডেন্টিফিকেশনের মধ্যে আমি যদি কোনো একটা আরবান এরিয়ার যদি Access to amenities নিয়ে কাজ করি, তাহলে আমাকে ফার্স্ট খুঁজতে হবে সেই এরিয়ার প্রবলেমটা কি। যদি আমি প্রবলেমটাকে যদি আমরা অ্যানালিসিস করতে না পারি, যে প্রধান যে সমস্যা বা মূল যে আমার প্রবলেমটা সেটাকে যদি আমি সিলেকশন করতে না পারি, তাহলে কিন্তু আমি কিন্তু Access to amenities কিন্তু আমরা করতে পারবো না। তারপর আমাদের বেশ কিছু প্যারামিটার চাই, আমাদের বেশ কিছু প্যারামিটার চাই, যেই প্যারামিটারের উপর বেস করে কিন্তু আমি এই পুরো যে questionnaire যে প্রিপারেশন বা questionnaire যে মেথডটা রয়েছে সেই মেথডটা কিন্তু আমরা এখানে করতে পারি। তার জন্য প্রথম যে আমার প্যারামিটার হচ্ছে কি, সেটা হচ্ছে আমার হাউজিং কন্ডিশন। যেহেতু আমরা Access to amenities নিয়ে কাজ করছি, তাই আমাকে ফার্স্ট আমাকে দেখতে হবে হাউজিং কন্ডিশন কি আছে ফার্স্ট। নেক্সট যে প্যারামিটার আমরা নিয়ে কাজ করব, আমরা বলতে পারি সেটা হতে পারে ড্রিঙ্কিং ওয়াটার ফেসিলিটি। থার্ড যে প্যারামিটার নিয়ে আমরা কাজ করতে পারি, থার্ড প্যারামিটারকে আমরা কি বলতে পারি, স্যানিটেশন বা আমাদের পয়ঃপ্রণালী। ফোর যে টপিক আছে, ফোর প্যারামিটার হচ্ছে আমার ইলেকট্রিসিটি, ইলেকট্রিসিটি। ফিফথ প্যারামিটার যদি আমরা বলি, ফিফথ প্যারামিটারে আমরা কি পাবো, আমরা বলতে পারি ওয়েস্ট ডিসপোজাল সিস্টেম। সিক্স যে প্যারামিটার আছে, সিক্স প্যারামিটার আমরা বলতে পারি health care facility. Number seven যে প্যারামিটার আছে সেটার ক্ষেত্রে আমরা কি বলতে পারি, এডুকেশন।
এইট যে প্যারামিটার আছে, আমরা এইট প্যারামিটারকে আমরা বলতে পারি ট্রান্সপোর্ট আর road facility, transport and road. আমরা যদি নাইনে যদি আমরা আসি, নাইনে আমরা পেতে পারি এমপ্লয়মেন্ট, এইগুলোকে কিন্তু মাথায় রাখতে হবে আমাকে, এমপ্লয়মেন্ট অ্যান্ড লাইভলিহুড অপরচুনিটিস। আর দশ নম্বর আমার যে প্যারামিটার আছে, দশ নম্বর প্যারামিটার লাস্ট, আমরা এখানে আমরা কিছু সোশ্যাল সিকিউরিটি স্কিম নিয়ে আমরা আলোচনা করব। সোশ্যাল সিকিউরিটি যে স্কিম রয়েছে সেই স্কিম নিয়ে আমরা আলোচনা করব। তাহলে এই হচ্ছে আমার দশটা প্যারামিটার। যখনই আমরা কোনো একটা পার্টিকুলার এরিয়ার ওপর বেস করে যখন আমরা অ্যাক্সেস টু এমিনিটিসের যখন আমরা questionnaire প্রিপারেশন করব, তখন এই যে আমার যে দশটা যে প্যারামিটার আছে, এই দশটা প্যারামিটারের ওপর বেস করেই কিন্তু আমরা যাবতীয় questionnaire কিন্তু আমরা তৈরি করব। যেখানে আমার হাউজিং কন্ডিশন রিলেটেড কোশ্চেন থাকবে, যেখানে আমার drinking water facility related question থাকবে, যেখানে স্যানিটেশন রিলেটেড প্রশ্ন থাকবে, যেখানে ইলেকট্রিসিটি রিলেটেড প্রশ্ন থাকবে, যেখানে সোশ্যাল সিকিউরিটি স্কিম রিলেটেড প্রশ্ন থাকবে, যেখানে আমার employment and livelihood opportunities related প্রশ্ন থাকবে, যেখানে ওয়েস্ট ডিসপোজাল সিস্টেম নিয়ে প্রশ্ন থাকবে, হেলথ কেয়ার ফেসিলিটি নিয়ে প্রশ্ন থাকবে, এডুকেশন সিস্টেম নিয়ে প্রশ্ন থাকবে এবং ট্রান্সপোর্ট অ্যান্ড রোড নিয়েও কিন্তু আমার প্রশ্ন থাকবে। এই যে দশটা যে আমার প্যারামিটার রয়েছে, এই দশটা প্যারামিটারের উপর বেস করেই কিন্তু যে কোনো একটা এরিয়ার কিন্তু আমরা অ্যাক্সেস টু অ্যামিনিটিসকে কিন্তু বা তার উপর বেস করে কিন্তু আমরা questionnaire বানাতে পারি। আশা করি কনসেপ্টটা বুঝতে পারলে। তাই আমার এখানে যাই প্রশ্ন আসুক না কেন, যেই এরিয়ার উপর প্রশ্ন দিক না কেন, যাই অ্যাক্সেস টু এমিনিটির উপর প্রশ্ন দিক না কেন, আমার কিন্তু প্যারামিটারগুলো কিন্তু এখানে ফিক্স থাকবে। এই প্যারামিটারের উপর বেস করে কিন্তু আমরা কিন্তু কোশ্চেন কিন্তু বানাবো। এবারে আমরা যদি questionnaire যদি বানাই, তাহলে questionnaire কত রকমের বানাতে পারি? আমরা যদি questionnaire প্যাটার্নটা যদি আমরা দেখি, আমরা যদি কোশ্চেনিয়ারের যদি প্যাটার্নটা আমরা যদি দেখি, আমরা যদি questionnaire প্যাটার্ন বা টাইপসটাকে যদি আমরা দেখি, তাহলে তিনটে টাইপস আমরা পাবো। একটাকে আমরা বলছি ওপেন এন্ডেড, মানে যেখানে আমরা এইটাকে আমরা অনেক সময় বলে থাকি আনস্ট্রাকচার, মানে এইখানে হচ্ছে প্রশ্নদাতা যাই উত্তর করবে উত্তরদাতাকে তিনি খোলাখুলিভাবে কিন্তু উত্তর দেবে, মানে সে উত্তরের মধ্যে কিন্তু কোনো রকম বাধ্যবাধকতা নেই বা কোনো বাধা বিপত্তি নেই। আরেকটা কোশ্চেন নিয়ে হতে পারে, সেটা হচ্ছে ক্লোজ এন্ড কোশ্চেন, বা আমরা এটাকে অনেক সময় স্ট্রাকচার কোশ্চেন বলে থাকি। ক্লোজ এন্ড কোশ্চেন মানে কি? ক্লোজ এন্ড কোশ্চেন মানে হচ্ছে দিয়ে দেবে, দিয়ে দিলে ধরো ইয়েস অর নো, তুমি যে কোনো একটা অপশন দাও, একটা প্রশ্ন দিয়ে দেবে, সে প্রশ্নের অপশানে বলবে ইয়েস অর নো, হ্যাঁ কি না। এবার উত্তরদাতা হ্যাঁ হলে হ্যাঁ বলবে, না হলে না বলবে। অর্থাৎ তার কোনো উত্তর যে দেবে সেখানে কিন্তু কোনো পরিসর নেই, তাকে কিন্তু ওই হ্যাঁ বা না এর মধ্যে কিন্তু তাকে অন্তর্ভুক্ত করা হয়েছে। এবার যেটা উত্তরদাতা দিতে চাইবে সেটাই হচ্ছে সঠিক উত্তর। অনেক সময় কি হয়, এই ওপেন এন্ড কোশ্চেন আর ক্লোজ এন্ড কোশ্চেন যখন আমরা সাক্ষাৎকার যখন করি বা ইন্টারভিউ যখন করি, অনেক সময় কিন্তু পার্টিকুলার উত্তর কিন্তু পাই না। কারণ একটা প্রশ্ন হতেই পারে উত্তরদাতা যদি একটা বিশাল বড় যদি উত্তর দিয়ে দেয় ওপেন এন্ডের ক্ষেত্রে, তখন কিন্তু সেই উত্তর থেকে কিন্তু পার্টিকুলার কিন্তু উত্তর কিন্তু আমরা খুব সহজে কিন্তু আমরা স্ট্যাটিস্টিক্যালি ভাবে বা ট্যাবুলেটেড করতে পারি না। বা অনেক ক্ষেত্রে কিন্তু উত্তরদাতা যেহেতু উত্তর দেওয়ার পরিসরটা ক্লোজ এন্ডের ক্ষেত্রে নেই, শুধু হ্যাঁ বা না এর মধ্যেই সেটা সীমাবদ্ধ থাকছে, তাই কিন্তু আমরা এই ক্ষেত্রে কিন্তু পার্টিকুলার সঠিক কিন্তু উত্তর কিন্তু আমরা পেতে পারি না। এই জন্য আমরা যেই কোশ্চেনিয়ারটা আমরা ব্যবহার করি, যার মাধ্যমে আমাদের সবকিছু করতে হয়, সেটা হচ্ছে mixed question. Mixed question mixed question মানে কি? মিক্সড কোশ্চেন মানে হচ্ছে open ended plus close ended plus close ended, এইটাকে মিলিয়ে কিন্তু আমরা questionnaire কিন্তু বানাতে পারি। এইটাকে মিলিয়ে কিন্তু আমরা যে questionnaire, সেই কোশ্চেনিয়ারটাকে কিন্তু আমরা এখানে বানাবো। এবারে ওপেন এন্ডেড আর ক্লোজ এন্ডেডকে মিক্স করে questionnaire বানানো মানে এমন কিছু প্রশ্ন থাকবে যেখানে উত্তরদাতা একদম ওপেন এন্ডের মতো একদম উন্মুক্তভাবে উত্তর দিচ্ছে, সেটা একটুখানি বড় উত্তর হতে পারে। এমন কিছু কিছু প্রশ্ন থাকবে যেখানে উত্তরদাতার ক্ষেত্রে উত্তরদানের ক্ষেত্রে ইয়েস আর নো এর মধ্যে তাকে বেঁধে দিচ্ছে, ইয়েস হলে ইয়েস বলবে, নো হলে নো বলবে। আর এমন কিছু প্রশ্ন থাকবে যেখানে উত্তরদাতাকে বেশ কিছু অপশান কিন্তু এখানে বলে দেবে। এবার সেই অপশানের মধ্যে উত্তরদাতার যেই অপশান পছন্দ সে কিন্তু সেই অপশানকেই কিন্তু টিক করবে। এইটাকে আমরা বলি মিক্সড কোশ্চেন। আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে দেখবো আমাদের যে questionnaire আমরা যে বানাই সেটা কিন্তু এই মিক্সড কোশ্চেন ইয়ারে কিন্তু আমরা বানিয়ে থাকি। যে মিক্সড যে questionnaire, সেই মিক্সড questionnaire উপর বেস করেই কিন্তু আমরা কিন্তু পুরো যে questionnaire যে স্ট্রাকচারটা বা questionnaire যে সাজানোর যে প্যাটার্নটা সেটা কিন্তু আমরা mixed questionnaire open end plus close end মিলিয়ে কিন্তু আমরা করে থাকি। আশা করি তোমরা বুঝতে পারলে আমি কি বললাম। এরপরে আমরা একটা এক্সাম্পলের মাধ্যমে দেখব যে কিভাবে আমরা কোনো একটা পার্টিকুলার এরিয়ার ওপর বেস করে আমরা অ্যাক্সেস টু আমার এমিনিটিসের ওপর আমরা questionnaire, এই মিক্সড কোশ্চেনিয়ারের ওপর বেস করে বানিয়েছি। তার একটা এক্সাম্পল বলেছে কি, ফার্স্ট বলেছে questionnaire on access to amenities in urban slum locality. আমরা কোনো একটা আরবান এরিয়ার যে স্লাম রয়েছে সেই আরবান এরিয়ার স্লামকে আমরা এখানে নিয়েছি। ফার্স্ট আমাকে লিখতে হবে name of locality or area, মানে লোকালিটির নাম বা তার এরিয়াটা আমাকে লিখতে হবে যে কোন এরিয়ার আরবান স্লাম, সেই এরিয়ার নাম বা লোকালিটির নামটা আমি ফার্স্ট লিখলাম। তারপরে ফার্স্ট আমাকে কতগুলো সেগমেন্টে ভাগ করতে হচ্ছে, এই যে access to amenities urban slum লোকালিটিকে কতগুলো সেগমেন্টে ভাগ করতে হবে। ফার্স্টে আমাকে জেনারেল ইনফরমেশন কালেক্ট করতে হবে, মানে যিনি উত্তরদাতা সে উত্তরদাতার সম্পর্কে আমাকে কিছু সংক্ষিপ্ত পরিচয় জানতে হবে। আমি তো উত্তরদাতাকে সরাসরি চিনি না, তাই আমি অচেনা লোককে হুট করে গিয়ে কিন্তু আমি Access to amenities রিলেটেড কোনো প্রশ্ন কিন্তু জিজ্ঞাসা করতে পারবো না। তার জন্য প্রথমে আমাকে কিন্তু তার সম্পর্কে কিন্তু কিছু ইনফরমেশন কিন্তু আমাকে কালেক্ট করতে হবে। তার জন্য আমি এখানে ফার্স্ট রেখেছি নেম অফ রেসপন্ডেন্ট, মানে যিনি উত্তর দেবেন সেই উত্তরদাতার নাম। তারপরে কি বলছে, তারপরে বলছে রেসপন্ডেন্ট এজ, মানে তার বয়স কত। তারপরে বলছে তার জেন্ডার, তিনি মেল ফিমেল না আদার্স। তারপরে বলছে duration of stay in in the slum locality, কত বছর ধরে তিনি সেখানে বসবাস করছেন। আর হচ্ছে হাউস হোল্ড সাইজ, মানে তার হাউস হোল্ড ফ্যামিলি মেম্বার কতজন। আচ্ছা, তারপরে যে সেগমেন্ট রয়েছে সেটা হচ্ছে পার্ট বি, সেটা হচ্ছে অ্যাক্সেস টু বেসিক এমিনিটিস। এইবারে এই ইনফরমেশনগুলো কালেক্ট করে নেওয়ার পর এইবারে তিনি কি কি সুবিধা তিনি পাচ্ছে সেই সুবিধাগুলো নিয়ে আমরা আলোচনা করব। আচ্ছা, ফার্স্ট কি বলেছে, ফার্স্ট বলছে ওয়াটার সাপ্লাই। ওয়াটার সাপ্লাই আন্ডারে বলেছে সোর্স অফ ড্রিঙ্কিং ওয়াটার, মানে তারা যে ড্রিঙ্কিং ওয়াটারটা বা পানীয় জল পাচ্ছে সেই পানীয় জলটা কোথা থেকে পায়, ট্যাপ থেকে না টিউবওয়েল থেকে না পাবলিক স্ট্যান্ড পোস্ট থেকে না কোনো আদার্স কোনো সোর্স আছে। তারপরে আমরা বলছি distance of water source from home, মানে আমি যে ওয়াটারটা যে কালেক্ট করছি বা জলটাকে যে সংগ্রহ করছি সেটা বাড়ি থেকে কতটা দূরে রয়েছে। বলছে within hundred metre, hundred to five hundred metre না more than five hundred metre, মানে একশো মিটারের মধ্যে না একশো থেকে পাঁচশো মিটার না পাঁচশো মিটারের বেশি। তারপরে বলছে রেগুলারিটি অফ ওয়াটার সাপ্লাই, যে ওয়াটারটা যে সাপ্লাই মানে দিচ্ছে, যে পানীয় জল যে আমরা পাচ্ছি সেটা কি আমরা প্রতিনিয়ত পাই না কোনো অল্টারনেটিভ কোনো ডেজ রয়েছে না ইরেগুলার আমরা পেয়ে থাকি সেটা। আচ্ছা, নেক্সট বলেছে কি, নেক্সট বলেছে স্যানিটেশন। স্যানিটেশনের ক্ষেত্রে বলছে টাইপ অফ টয়লেট ফেসিলিটিস, আমরা যে টয়লেট যে ফেসিলিটিস পাই সেটা কোন ধরনের, প্রাইভেট না শেয়ার কমিউনিটি ল্যাট্রিন, না বলছে ওপেন ডেফিকেশন। তারপরে বলছে কি, তারপরে আমাদের বলছে কন্ডিশন অফ টয়লেট ফেসিলিটিস, যে সেটা কোন কন্ডিশনে আছে, ক্লিন মানে পরিষ্কার, না অ্যাভারেজ, না মোটামুটি, না পুয়ার মানে হচ্ছে খুব নোংরা, সেটাই। আচ্ছা, তারপরে আমরা আসবো ইলেকট্রিসিটি। ইলেকট্রিসিটি মানে এইগুলো হচ্ছে একটা কিন্তু বেসিক এমিনেন্স, এই যে water supply, sanitation, electricity, education, এইগুলো হচ্ছে বেসিক এমিনেন্স, মানে কোনো একটা মানুষকে বেঁচে থাকতে গেলে কিন্তু এইগুলো হচ্ছে কিছু সাধারণ সুবিধা। তো ইলেকট্রিসিটির ক্ষেত্রে আমরা কি কোশ্চেন করব? দেখো প্রথমে রয়েছে do you have electricity connection at home. এখানে বলছে যে আপনার বাড়িতে কি ইলেকট্রিসিটি কানেকশন আছে, হ্যাঁ কি না। দেখো হ্যাঁ কি না মানে কি, এটা কিন্তু ক্লোজ এন্ডেড কোশ্চেন, এটা কিন্তু ক্লোজ এন্ডেড কোশ্চেন, ঠিক আছে। আচ্ছা, নেক্সট বলেছে কি, নেক্সট বলেছে hour of electric supply per day, যে বলছে কতক্ষণ ইলেকট্রিক সাপ্লাই প্রতিদিন পাওয়া যায়, সেটা কি বলছে লেস দ্যান সিক্স আওয়ার্স, না সিক্স টু টুয়েলভ আওয়ার্স, না মোর দ্যান টুয়েলভ আওয়ার্স। তারপরে বলেছে এডুকেশন, চিলড্রেন অ্যাটেন্ডিং স্কুল, মানে আপনাদের মানে যারা ছেলেপুলেরা যারা রয়েছে তারা কি প্রতিদিন স্কুল অ্যাটেন্ড করে, হ্যাঁ কিনা। তারপর হচ্ছে ডিস্টেন্স টু নিয়ারেস্ট স্কুল, সে স্কুল থেকে আপনার বাড়ির ডিস্টেন্স কত, উইথিন ফাইভ হান্ড্রেড মিটার, তারপরে বলছে ফাইভ টু ওয়ান কিলোমিটার, না বলছে আমার মোর দ্যান ওয়ান কিলোমিটার। আচ্ছা, তার তারপরে কি আছে, তারপরে বলছে condition of school facilities, good, average না পুয়ার, যে স্কুলের যে সুবিধাগুলো আমরা পাচ্ছি সেটা ভালো না মোটামুটি না খারাপ সেটা। আচ্ছা, এইবারে আমরা কিছু হেলথ ফেসিলিটিস নিয়ে আমরা আলোচনা করব। হেলথ ফেসিলিটিসের মধ্যে আমরা কি পাচ্ছি, ফার্স্ট হচ্ছে নিয়ারেস্ট হেলথ ফেসিলিটি, মানে আমরা যে বিভিন্ন যে আমাদের যে স্বাস্থ্য সংক্রান্ত যে আমরা যে চিকিৎসাগুলো করে থাকি সেই চিকিৎসার জন্য কোথায় যাই বা সেই ফেসিলিটিসগুলো কোথা থেকে পাই, গভর্নমেন্ট হসপিটালে, না কোনো প্রাইভেট ক্লিনিক, না কোনো এনজিও দ্বারা হেলথ সেন্টার, না এর এইগুলোর মধ্যে কোনোটাই নয়। আচ্ছা, তারপরে কি বলছে distance to the nearest health health centre. এবার বলছে যে তোমার বাড়ি থেকে সেই হেলথ সেন্টারের ডিস্টেন্স কত, তাহলে সেক্ষেত্রে বলছে কি উইদিন ওয়ান কিমি, না ওয়ান টু থ্রি কিমি, না মোর দ্যান থ্রি কিমি। তারপরে বলছে frequency of using health facilities, regular, only emergencies না নেভার। তারপর বলছে ওয়েস্ট ম্যানেজমেন্ট, বলছে how is household dispose, যে আমরা যে হাউস হোল্ড থেকে যে ওয়েস্টগুলো আমরা যে পাচ্ছি সেগুলো কোথায় ডিসপোজ করা হয়, কালেক্টেড মিউনিসিপ্যালিটি, মানে মিউনিসিপ্যালিটি কি প্রতিদিন সেই নোংরাগুলো কালেক্ট করে নিয়ে যাচ্ছে, না কমিউনিটি বিন, না কোনো কমিউনিটি বা লোকাল কোনো কমিউনিটি তৈরি করা হয়েছে, না সেখানে ওপেন ডাম্পিং আছে, না সেটাকে বার্ন করা হচ্ছে বা পুড়িয়ে ফেলা হচ্ছে সেটা।
তারপর বলছে ফ্রিকোয়েন্সি অফ ওয়েস্ট কালেকশন, যে মানে আমাদের যে ওয়েস্ট কালেকশন, মানে আমরা যে নোংরাগুলো যে আমরা যে ফেলছি সেই নোংরাগুলো কালেকশন করতে কতজন মানুষ আসে বা কখন কখন আসে, ডেলি আসে না উইকলি আসে না আসেই না, ইরেগুলার, সেটাই বলছে। আচ্ছা, এরপরে রয়েছে আমাদের ট্রান্সপোর্টেশন ফেসিলিটিস, বলছে টাইপ অফ রোড, কেমন আমাদের রাস্তাঘাট রয়েছে, প্যাভ না আনপ্যাভ না মিক্সড, মানে পাকা রাস্তা কাঁচা রাস্তা না কাঁচা পাকা মিলিয়ে। তারপরে বলছে access to public transport, easily available না সামটাইম অ্যাভেলেবেল না not available. তারপরে বলছে average time to reach in city centre or market, যে আমার বাড়ি থেকে আমার কোনো সিটি সেন্টার বা মার্কেট এরিয়াতে যেতে কতক্ষণ সময় লাগে সেটা আমাকে এখানে বলতে হবে। তাহলে এই হচ্ছে আমার, এইগুলো হচ্ছে কি না এইগুলো হচ্ছে আমার যে আমাদের যে Access to amenities, সেই অ্যাক্সেস টু অ্যামিনিটিসের যে প্যারামিটার, সেই প্যারামিটারের উপর বেস করেই কিন্তু এই কোশ্চেনগুলো রাখা হচ্ছে। দেখো প্রত্যেকটা প্যারামিটারের আন্ডারে কিন্তু আমরা দুটো থেকে তিনটে করে কিন্তু প্রশ্ন কিন্তু আমরা রেখেছি। এবারে আমরা আসবো লাস্ট আমাদের যে সেগমেন্টটা রয়েছে পার্ট সি, সেখানে আমাদের কিছু প্রবলেম আর তার সলিউশন সম্পর্কে আমাদের প্রশ্ন রাখতেই হবে, এটা অবশ্যই রাখতে হবে। প্রবলেম আর সলিউশন রিলেটেড যদি প্রশ্ন যদি রাখি, যেমন এখানে রাখা হয়েছে most urgent problem in your locality, যে তোমার লোকালিটির মধ্যে আর্জেন্ট প্রবলেম কোনটা, ওয়াটার স্কারসিটি না পুয়ার স্যানিটেশন না ইলেকট্রিসিটি শর্টেজ না হেলথ ফেসিলিটি না এডুকেশন না রোড ট্রান্সপোর্ট না ওয়েস্ট ম্যানেজমেন্ট। মানে আমরা এই যে প্রত্যেকটা যে ফেসিলিটিসগুলো নিয়ে যে Questionnaire বানালাম, হয়তো হতেই পারে যে যে কোনো একটা প্যারামিটারের সমস্যা থাকতেই পারে। আমার হতেই পারে যে আমার স্যানিটেশন আমার খুব খারাপ, হতেই পারে যে আমার এডুকেশন স্ট্যাটাস আমার এই এরিয়াতে তেমন ভালো নয়। তাহলে যে প্রবলেমটা আমরা দেখতে পাচ্ছি সেই প্রবলেমটাকে কিন্তু আমাকে এইখানে সিলেক্টেড করতে হবে। আরেকটা লাস্ট বলেছে what improve do you expect from government or N G O. এইবারে এই যে প্রবলেমটা যে তুমি বললে যে তোমার এরিয়াতে যে প্রবলেমটা রয়েছে, এবার সেই প্রবলেমটার সলিউশন কিভাবে হতে পারে, সেটা গভর্নমেন্ট দিয়ে হতে পারে না এনজিও দিয়ে হতে পারে, তুমি তোমার মতামত জানাও। মানে সেই প্রবলেমের সলিউশনটা তুমি কিভাবে করতে চাইছো, তোমার এখানে একটা যুক্তি বা মতামত চাইছে, মানে সেটা গভর্নমেন্ট দ্বারা সম্ভব না কোনো প্রাইভেট বা কোনো এনজিও দ্বারা সম্ভব, সেটা করতে হবে। তাহলে এইভাবে কিন্তু আমরা এই যে আমাদের যে সেগমেন্ট রয়েছে সেই সেগমেন্টগুলোর উপর বেস করে আমাদের যে এমিনিটিসগুলো রয়েছে সেই এমিনিটিসের উপর বেস করে কিন্তু আমরা এইভাবে কিন্তু open end plus close end মিলিয়ে কিন্তু আমরা মিক্সড যে Questionnaire রয়েছে সেই মিক্সড Questionnaire কিন্তু আমরা তৈরি করতে পারি। আশা করি বুঝতে পারলে আমি কি বললাম।
এইভাবে কিন্তু আমরা কিন্তু কোশ্চেন ইয়ার কিন্তু তৈরি করতে পারবো। তোমরা চাইলে তোমরা এই প্যাটার্নও কোশ্চেন ইয়ার তৈরি করতে পারো, তবে একটাই রিকোয়েস্ট থাকবে যে কপি পেস্ট করবে না, আমার এইখানে যা যা দেওয়া রয়েছে এইগুলোকে কপি পেস্ট করবে না, তোমরা একটু নিজে নিজেরা নিজেদের মতন কিন্তু কোশ্চেনগুলো বানানোর চেষ্টা করবে। যত বেশি তোমরা নিজেরা নতুন প্রশ্ন তৈরি করবে তত কিন্তু তোমাদের মধ্যে কিন্তু যে ক্রিয়েটিভিটি, সে ক্রিয়েটিভিটি কিন্তু ডেভেলপমেন্ট হবে। তাহলে আজকে এই ছিল আলোচনা questionnaire on access to amenities in urban slum locality নিয়ে। এর আগের ভিডিওগুলোতে আমি Social Geography practical এর প্রত্যেকটা ভিডিও নিয়ে আমি আলোচনা করেছি, প্রত্যেকটা টপিক নিয়ে আমি আলোচনা করে দিয়েছি, Human development index, gender development index এবং questionnaire on access to amenities in socio economic status in urban slum locality নিয়ে। যদি তোমরা সেই ভিডিওগুলো দেখে না থাকো তাহলে অতি অবশ্যই দেখে নাও। সামনেই পরীক্ষা, ভালো করে প্রিপারেশন নাও এবং তোমরা কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, এবং তোমরা যেই ভিডিও তোমরা আমার চ্যানেলের মাধ্যমে পেতে চাইছো তোমরা অবশ্যই সেটাকে কমেন্ট বক্সে কমেন্ট করে টপিকের নাম লিখে জানাও, আমি অবশ্যই তোমাদের জন্য কিন্তু সেই ভিডিও নিয়ে হাজির হব। আরেকটি গুরুত্বপূর্ণ নোটিশ রয়েছে, সেটা হচ্ছে আমাদের জিওগ্রাফি লার্নিং প্লাস একাডেমিতে ফার্স্ট সেমিস্টার, থার্ড সেমিস্টার এবং ফিফথ সেমিস্টারে অ্যাডমিশন শুরু হয়ে থাকে। অতি ন্যূনতম খরচে কিন্তু আমি তোমাদেরকে কিন্তু টিউশন পড়িয়ে থাকি, থিওরি এবং প্র্যাকটিক্যাল আলাদা আলাদাভাবে। তো যদি কোনো ছাত্রছাত্রী যদি অ্যাডমিশন নিতে ইন্টারেস্টেড থাকো তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবে। নিচের স্ক্রিনেই আমার নম্বর দেখতে পাচ্ছ, সরাসরি আমার সঙ্গে কিন্তু নম্বরে যোগাযোগ করে নিতে পারো। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।